তারা আল কোরআনের হেফাজত করেন, আল কোরআন মুখস্থ করার জন্য, হেফজ করার জন্য ছাত্রদেরকে সাহায্য করেন এবং এমনিভাবে আমাদের পবিত্র ধর্ম ইসলাম কোরআন আরও সুদৃঢ়ভাবে আমাদের মনকে জাগ্রত করুক, ধর্মীয় অনুশাসন সমাজের সমস্তরে প্রতিহিত হোক, সেটি আমরা কামনা করি। আমি প্রথমে ধন্যবাদ জানাই এই চর অঞ্চলের মানুষকে, চর গোয়ালবাড়িয়া, যেখানে চর সেখানে মানুষের সংগ্রামী হয়, বিপ্লবী হয়, প্রকৃতির সঙ্গে লড়াই যুদ্ধ করে তাদের জীবিকা অর্জন করতে হয় এবং বসবাস করতে হয়। এই গ্রামের আমাদের একজন সমেত নেতা ছিলেন জনাব নজরুল ইসলাম ভূঁইয়া সাহেব। আজকের দিনে তাকে সহ এই চর গোয়ালবাড়িয়ার যারা এই সমাজকে পরিবর্তন করার জন্য দুঃখী মানুষের পাশে থাকার জন্য কাজ করেছেন, তাদের প্রতি এই পবিত্র মাহে রমজানে গভীর শ্রদ্ধা নিবেদন করি, তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। সম্মানিত উপস্থিতি, ইফতারের সময় আগত, আমি আমার কথা দীর্ঘ করব না। অনুরোধ করব, যে অঞ্চলে ইসলামের চর্চা হয় রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবশ্যই সেখানে রহমত বর্ষিত হয়। যারা উদ্যোক্তা তাদের সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আমি এই অনুষ্ঠানে আমাকে অতিথি করায় যারা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, সম্মান জানাই, ধন্যবাদ জানাই এবং তারা যেন এই পবিত্র ইসলামের অনুশাসন মেনে তার দৃঢ়তা প্রতিষ্ঠা করার জন্য আমরা যেন ধর্মীয় অনুশাসন সর্বস্তরে প্রয়োগ হয় অনুষ্ঠান আমরা পালন করি, সেই বিষয়ে আমি সবাইকে অনুরোধ করব। মা বোনেরা এখানে নেই, দূরে থেকেও এই অনুষ্ঠানে শুনেছেন, কাজে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি এই কথা না বাড়িয়ে আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করি। আজকের অনুষ্ঠানে অবশ্য এর চেয়ে বেশি কিছু বলার জন্য আমি প্রস্তুত নই। আপনারা অনেকে আমাকে ছিলেন, অনেকের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক রয়েছে। সার্বিক বিবেচনায় আপনাদের সকল প্রকার সহায়তা আমি কামনা করি এবং পরিশেষে এই উদ্যোক্তা যারা আছেন, যারা প্রতিষ্ঠানটি এখানে এই অনুষ্ঠান সুসম্পন্ন করার জন্য প্রস্তুতি নিয়েছেন, সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কারীমের প্রতিযোগিতার মাধ্যমে এই কোরআনুল কারীমের প্রচার এবং প্রসারের জন্য এই এলাকার যত মুর্দেগান কবর দেশে শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। কারীমের আল্লাহ ধারক এবং বাহক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ।